তোমরা কি জানো কোন ফলের বীজ ফলের বাইরে থাকে? ভারতে কোন রাজ্যে বেশি অপরাধ ঘটে? হাতির কয়টি দাঁত? এই সমস্ত কোশ্চেনের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাও। তো আজকের তোমাদের ফার্স্ট কোশ্চেন, কোন গাছের কাঠ হয় না? নাম্বার ওয়ান বাঁশ, নাম্বার টু পেয়ারা, নাম্বার থ্রি কলা, নাম্বার ফোর আম। সঠিক উত্তর নাম্বার থ্রি কলা। নেক্সট কোশ্চেন, কোন প্রাণী পুরুষ থেকে নারীতে পরিবর্তন হতে পারে? নাম্বার ওয়ান তিমি, নাম্বার টু জলহস্তী, number three jellyfish, number four ব্যাঙ। সঠিক উত্তর নাম্বার ফোর ব্যাঙ। নেক্সট কোশ্চেন, কোন ফলের বীজ ফলের বাইরে থাকে? নাম্বার ওয়ান পেঁপে, number two kiwi, number three strawberry, number four apple. সঠিক উত্তর number three strawberry. Next question, কোন দেশে কোনো সেনাবাহিনী নেই? Number one Kenya, number two Vietnam, number three Bahrain, number four Iceland. সঠিক উত্তর number four Iceland. Next question, কোন পশুর বাচ্চা জন্মের সাথে সাথেই হাঁটা আর দৌড়ানো শুরু করে দেয়? নাম্বার ওয়ান ঘোড়া, নাম্বার টু কুকুর, নাম্বার থ্রি মহিষ, নাম্বার ফোর গরু। সঠিক উত্তর নাম্বার ওয়ান ঘোড়া। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক অপরাধ ঘটে? Number one Bihar, number two Uttar Pradesh, number three Kerala, number four Chhattisgarh. সঠিক উত্তর number two Uttar Pradesh. Next question, কোন দেশকে নারীর দেশ বলা হয়? Number one Bharat, number two Brazil, number three Spain, number four Bangladesh.
এর উত্তরটি তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। উত্তরটি সঠিক হলে আমি রিপ্লাই করব। নেক্সট কোশ্চেন, পৃথিবীর সবচেয়ে দামি ফল কোনটি? Number one Yubari melon, number two নাশপাতি, নাম্বার থ্রি কলা, নাম্বার ফোর আনারস। সঠিক উত্তর number one Yubari melon. Next question, হাতির কয়টি দাঁত থাকে? নাম্বার ওয়ান দুটি, নাম্বার টু ছত্রিশটি, নাম্বার থ্রি ছাব্বিশটি, নাম্বার ফোর ষোলোটি। প্রতিদিন এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সঠিক উত্তর নাম্বার থ্রি ছাব্বিশটি। আজকের তোমাদের লাস্ট কোশ্চেন, একমাত্র স্তন্যপায়ী প্রাণী কি যে লাফ দিতে পারে না? নাম্বার ওয়ান ঘোড়া, নাম্বার টু হাতি, নাম্বার থ্রি গন্ডার, নাম্বার ফোর জিরাফ। সঠিক উত্তর নাম্বার টু হাতি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।